হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা এই কোনো মতে আমার চলে যাচ্ছে, কেননা দিনগুলো যে খুব একটা ভালো কাটছে না সেটা তোমরা সকলেই জানো। তো পায়েল লাইফস্টাইলের আমি পায়েল, আর চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের এই নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে ভিডিওটি এখন থেকে শুরু করলাম। আর এখন কিন্তু সকাল এই সাড়ে ছটা মতো বেজেই গেছে। তো দেখো সকালের কাজে লেগে পড়েছি, আর দেখে মনে হচ্ছে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, তো অনেক রৌদ্র বেরিয়ে গেছে কিন্তু। তো প্রথমেই কিন্তু রান্নাঘরের এই যে সবজিটা গুছিয়ে নিলাম। সবজি বলতে তেমন কিছুই নেই, কাঁচকলা, লঙ্কা, আলু এইগুলোই আছে, সেগুলোই গুছিয়ে নিলাম। তো এরপরে দেখো আসনগুলো ভাঁজ করে নিচ্ছি। আর আজকে বারো দিন হচ্ছে ঠাকুমা আমাদের ছেড়ে চলে গেছে, মানে ঠাকুমা তো আর নেই। তো বারো দিনে কিন্তু আমাদের কাজ হয় শ্রাদ্ধের কাজ আর কি, কামান। তো বারো দিনে কিন্তু আমাদের কামান হয়, তেরো দিনে শ্রাদ্ধ, চোদ্দো দিনে ভোজ, মানে এরকম নিয়ম রয়েছে। তো কামান বলতে গেলে মানে ছেলেরা ন্যাড়া করা আর কি, বাচ্চাদের নখ মানে ন্যাড়া করার, আমাদের মতো আর কি সকলের নখ টক কাটা, এই নিয়ম রয়েছে। তো এর জন্য কিন্তু যতক্ষণ পর্যন্ত আমাদের এই কামান না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা খাওয়া দাওয়া করতে পারবো না, কামান করে একদম স্নান করে খেতে পাবো। আর আজকে কিন্তু আমরা সাবান শ্যাম্পু মাখতে পাবো, তেল মাখতে পাবো না। মানে কেমন একটা অদ্ভুত নিয়ম, মানে এই নিয়মগুলো সমাজে মানে শুরু থেকে হয়ে আসছে। তো না মানে ইচ্ছে হচ্ছে না যে মানি, কিন্তু তবুও মানতে হচ্ছে, সমাজে থাকতে গেলে কিছু নিয়ম আমাদের মানতে হয়। তো যাই হোক, সেই সব নিয়ম তো মানতেই হবে। আর এদিকে দেখো রান্নাঘরটা কিন্তু আমি খুব সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে নিলাম। আর রান্নাবান্না তো চড়বেই না, মানে যতক্ষণ না স্নান হচ্ছে ততক্ষণ রান্নাবান্না বসাতে পারবো না। তো সেই কারণে দেখো রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। তবে হ্যাঁ, সোনারা কিন্তু খাবে, বাচ্চাদের কোনো কিছুতে নিয়ম মানানো সম্ভব না, আর মানাতে পারবো না। তো সেই জন্য কিন্তু বাচ্চাদের আমি খাওয়াবো। তো দেখো বন্ধুরা, রান্নাঘরটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো এই যে চলে এলাম এবার ঘরের কাজে। তো ঘরটা দেখো ঝাড় দিয়ে নিচ্ছি। তো প্রত্যেকটা ঘরেই ঝাড় দিই, সেগুলো তো আর মানে একটা একটা করে ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো ডাইনিং রুমটা ঝাড় দিচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমাদের মেন গেটের সামনেটা দেখো ঝাড় দিয়ে নিচ্ছি। মেন গেট না, মানে রুমের মেন গেট আর কি। তো বাইরে আরও একটি গেট রয়েছে। তো আমাদের এদিকের কিন্তু কাজ এখনও কমপ্লিট হয়নি, দেখে বুঝতেই পারছো, শুধুমাত্র আমাদের ঘরের কাজ কমপ্লিট আছে, এগুলো এখনও বাকি আছে, পরে করা যাবে আর কি। তো এখানে দেখো সোনারা চপ্পল টপ্পলগুলো কীভাবে সব ফেলে রেখেছে, তো সেগুলো আর কি গুছিয়ে নেব। আর তোমরা তো দেখেইছো এর আগের ব্লগে, তো বাবু কিন্তু বাড়ি চলে এসেছে।
আর আজকে কামান, তো আজকে কিন্তু আমার ভাসুর যা ওরাও বাড়ি ফিরছে। তোমাদেরকে কোনোদিনও হয়তো ভিডিওর মাধ্যমে আমি বলিনি। আমাদের ঘরের অপোজিটের যে মানে গেটটা দেখা যাচ্ছে ওটা কিন্তু আমার ভাসুরদের আর কি রুম। তো ওরাও কিন্তু বাড়িতে থাকে না, কাজের সূত্রে ওরাও কিন্তু ফ্যামিলি সহ বাইরে থাকে, তো ওরাও কিন্তু আজ বাড়ি ফিরছে। তো কামানের নিয়ম কিন্তু আমাদের সবাইকেই সমানভাবে মানতে হবে। তবে বাড়ির বাইরে যারা থাকে বা যারা দূরে থাকে তাদের জন্য হয়তো একটু নিয়মটা অন্যরকম হতে পারে, কিন্তু যেহেতু আমি বাড়িতে আছি তাই আমাকে যতটুকু মানে মানার মানতেই হবে। তো বন্ধুরা, তোমরা এখন যারা আমার ভিডিওটি এই পর্যায়ে এসে দেখছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা মিষ্টি করে কমেন্ট করে যাবে। সেই কমেন্ট ঝরে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই নিয়ম মেনে চব্বিশ ঘন্টা পর। আর যেসব দিদিভাই বা দাদা ভাইরা, এমনকি সাধারণ ভিউয়ার যারা রয়েছে, যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করো, আমার পাশে রয়েছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার পাশে থাকার জন্য। তো এই যে বন্ধুরা চলে এলাম জিনিসের আর কি ধুলো মুছতে। তো তোমরা তো জানোই মানে সকালের ডেলি ভিডিওতে তোমরা দেখতেই পাও ঘর ঝাড় দেওয়ার পরে কিন্তু প্রতিদিন আমি প্রত্যেকটা জিনিসের ধুলো মুছে নিই, এটা অভ্যাস বলতে পারো আমার। তো হতে পারে রান্না রান্না নেই, অনেক নিয়ম মানতে হচ্ছে, তবে কিন্তু কাজের কোনো ফাঁকি দেওয়ার নেই, মানে কাজ আমাকে করতে হচ্ছে। আর আমি যদি এই কাজগুলো না করি আমার মনের মধ্যে একটা কেমন যেন খুঁতখুত করে, কেন জানি না, হয়তো অভ্যাস হয়ে গেছে বলে, মানে একদমই ভালো লাগে না। তো কাজগুলো যদি আমি এরকম স্টেপ বাই স্টেপ করে নিই তাহলে কিন্তু আমার খুব ভালো লাগে, আর নিজেকেও বেশ ঝরঝরে মনে হয়। তো এই যে ঘরের জিনিসের ধুলো মোছা হয়ে গেছে, এবারে কিন্তু আমি ঘরটাকে মুছে নেব। আর সোনা মাম্মা তো ঘুমিয়েই রয়েছে, ওই যে বুঝতে পারছো কিনা জানি না, ভিডিওর মধ্যে মশারি টাঙানো আছে, সোফা আছে ওই ঘরটাতে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। তো সোনা মাম্মা কিন্তু এখনও ঘুমোচ্ছে, আর এদিকে আমি সব কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। তো এরই মধ্যে মনে হয় আবার নাপিত চলে আসবে, মানে যারা চুলদাড়ি কাটে আর কি, তো তারাই কিন্তু আমাদেরকে হাতের নখ চাচা বলো মানে টাক করা এগুলো করিয়ে দেবে। তো যাই হোক, ঘরটা মুছে দেখো এই যে বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আমাদের কলপাড়ের দিক, এদিক দিয়েও কিন্তু আমাদের একটা রাস্তা রয়েছে মানে ঘরের পিছন দিয়ে আসার, তো এই দিকটাও কিন্তু আমি ডেলি ঝাড় দিই। তো কোনোদিনও ভিডিওর মাধ্যমে সেরকমভাবে হয়তো আনা হয়নি, তো আজকে ভাবলাম চলো এই ঝাড় দেওয়াটাই তোমাদের সাথে শেয়ার করি। একটা সংসারে একটা মেয়ে কত কাজ করে তাই না? তবুও কিন্তু অনেক ক্ষেত্রে দিন শেষে এটাই শুনতে হয় যে কি করো। ঘরে মনে করে অনেকে এটাই ভাবে যে না ঘরে থাকি আমরা, বাড়িতে থাকি, হয়তো কোনো কাজ থাকে না। কিন্তু এই যে ভিডিওর মধ্যে যখন আমি ভয়েস দিই তখন দেখতে পাই যে কতগুলো কাজ। তো দেখো ঝাড় দেওয়ার পরে কিন্তু আমি বাসন ধুতে বসে গেছি। তো ডেলি রাতে বাসন ধুয়ে রাখি, কালকে আর বাসন ধুয়েছিলাম না, মানে শরীরটা খারাপ করছিল, আর বাবু একটু রাত অনেকটাই রাতে এসেছিলো, তো খাওয়া দাওয়া কিন্তু অনেক রাতে হয়েছিল, তারপরে আর ধুইনি কেননা ঠান্ডা পড়ছিল, তো বাসন রেখে দিয়েছিলাম।
তো বন্ধুরা এই যে ছাদে চলে এসেছে, আর এই যে দেখো সব জামা কাপড় ধুয়েছি, সব মেলে দিয়েছি।
এই দিকটায় রোদ নেই এখন, একটু পরে রোদ আসবে। দেখো এই যে পিছনে মেলা রয়েছে। তো জামা কাপড় ধোয়ার ভিডিও আর করিনি, কেন অনেকটাই লেট হয়ে গেছিলো আর হাঁপিয়েও গেছি কাজ করতে করতে, না মানে হাঁপিয়ে যাচ্ছে, কি বলবো আমি এত কাজ। আর আজকে তো কামান তোমরা জানোই তো, আমাদের মাথার চুল টুল মানে বাচ্চাদের কাটতে হয়, বড়দের মানে যারা ব্যাটা ছেলে আর কি তারা কাটবে, আর আমরা যে নক্ষটা যেটা বলে সেটা করে নেব মেয়েরা। তো নাপিত কিন্তু চলে এসেছে আর নিচে সোনা মাম্মাকে চুল কেটে দিচ্ছে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে আজকে, জানো তো, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো ছাদে আসলে না আমার নিচে যেতে ইচ্ছা করে না, ঘরের মধ্যে প্রচুর ঠান্ডা, প্রচুর। আর ছাদে বেশ একটু রোদ্রতে গরম লাগে। তো চলো বন্ধুরা নিচে যেতেই হবে, যেহেতু নাপিত চলে এসেছে, চলো।
তো বন্ধুরা এই যে দেখো সোনা মামাকে চুল কাটানো হচ্ছে। তো আমাদের কিন্তু নিয়মে রয়েছে যে টাক করতে হয়, মানে বাচ্চা থেকে মানে বেটা ছেলে আর কি বড়দের মধ্যে সবাইকে কিন্তু টাক করতে হয়। তো এখন কিন্তু অতটা নিয়ম হয়তো সবাই মানছেও না। আর তাছাড়া কি বলতো ঠান্ডা ওয়েদার চলছে, এবার টাক করালে কিন্তু বাচ্চাদের ঠান্ডা লেগে যায়। তো সেই জন্য কিন্তু নাপিত কাকুই মানা করলো যে না টাক করাতে হবে না। তো সেই জন্য দেখো চুলটা কাটিয়ে নিচ্ছি। আর আমার মাম্মাকে দেখো ও কিন্তু চুপটি করে বসে রয়েছে আর একদম কিন্তু নড়াচড়াও করতে চাইছে না। তো ও কিন্তু আজকাল বুঝতে পারে। আর এর আগে কি হতো, চুল কাটাতে গেলে কিন্তু কান্নাকাটি করতো, সে কি অবস্থা হতো। আর নাপিত কাকু কিন্তু চুল কাটতে প্রচণ্ড ভয় পাচ্ছিল যে না বাচ্চা মানুষ তখন ভয় পাবে, হয়তো কাটতে দেবে না। তো যাই হোক শেষমেশ পর্যন্ত দেখো আমার সোনা মামা খুব ভালোভাবে চুল কেটেছে। তো বন্ধুরা এই যে দেখো স্নান করে কিন্তু আবারও চলে এলাম ছাদে। তো দেখো এখন বাদবাকি জামা কাপড়গুলো সব ধুয়ে দিয়েছিলাম, সেগুলোই মেলে দেবো। আর আমি যে শাড়িটা পরেছিলাম সেটাও কিন্তু মেলে দিচ্ছি। শাড়িটা শুকিয়ে গেলে আবার কিন্তু আমি পরে নেব। আর এর আগের ভিডিওতে বলেছে নিয়মে রয়েছে যে ওই ভেজা শাড়ি কিন্তু গায়ে পরিয়ে শুকাতে হয়। তো আমি কিন্তু সেটা করছি না, কেননা ঠান্ডা লেগে যাবে, সোনা মাম্মা তো ছোটো রয়েছে, আমার খুব কষ্ট হবে সেই জন্য। আর এইসব নিয়ম কিন্তু মানে মানাও সম্ভব না। আর এগুলো কিন্তু নিয়মের মধ্যে পড়ে বলে আমি মনে করি না, কিন্তু ওই যে সমাজে থাকে কিছু নিয়ম, মানে শুরুর থেকে সব নিয়ম মেনে আসে, সেগুলো মানতে হবে এটাই। তো যাই হোক দেখো এই যে শাড়িটা মেলে দিচ্ছি। আর সোনা মামারও কিন্তু স্নান হয়ে গেছে, নিচে রয়েছে ওরা রোদ্রতে বসে রয়েছে, গিয়ে রেডি করিয়ে দেবো। আর সোনাদের পাপাকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ না, ও নেই, ও গেছে ওই পাড়াতে, মানে এক পাড়া অন্তর যেহেতু আমার শ্বশুর বাড়ি তোমরা জানোই। আর ওই বাড়িতে কিন্তু আমার ঠাকুমা শাশুড়ি মারা গেছে, তো সেই বাড়িতে কিন্তু কাজ হচ্ছে। আর ওখানেই একটা পুকুর আছে, তো সেই পুকুরে কিন্তু ডেলি স্নান করা, একটা গাছ পুঁতে গাছে জল দেওয়া, আরও সব নিয়ম রয়েছে। তো সেগুলো কিন্তু আমি আর মানতে পারি না, আর আমি যেতেও পারি না ওই পাড়াতে, ডেলি আমার পক্ষে সম্ভব না।
তো বাবু কিন্তু গেছে, আর ওখানে কিন্তু বাবু হচ্ছে টাক করে নেবে, তো বাবুও কিন্তু টাক করছে। তো ওই পাড়াতে চলে গেছে। দেখো এখন আমি নিচে গিয়ে সোনাদেরকে রেডি করিয়ে আবার রান্না করব। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, আজকে কিন্তু আমাদেরকে একদম সেদ্ধ আতপ চালের ভাত খেতে হয়। তো আর সাথে কিন্তু কাঁচকলা সেদ্ধটা খেতেই হয়। তো আমি কিন্তু কাঁচকলা সেদ্ধটা খেতে খুব ভালোবাসি, আর কিন্তু এর ক্ষতিও রয়েছে, কেননা অনেক সময় অনেক সমস্যা দেখা দেয়। তো আমি ঠাকুমা শাশুড়ি মারা যাবার পরে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে কিন্তু কাঁচকলা সেদ্ধ ভাত দেখিয়েছিলাম। তো আমাকে কিন্তু রেহানা কাকিমা কমেন্ট করেছিল যে কাঁচকলা সেদ্ধ খেলে আর কি মানে সমস্যা হয় কোষে, যেরকম বলেছিল। তো আমিও জানি কাকিমা, আর তুমিও আমার কথা ভেবে আমাকে কমেন্ট করেছিলে, তার জন্যে অনেক ধন্যবাদ। তুমি আমাকে ভালোবাসো, তাই আমার হয়তো কোনো মানে কষ্ট হবে, তাই আমাকে এরকম একটা কমেন্ট করেছিলে, তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আর ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, দেখো আমরা কিন্তু কেউ কাউকে চিনি না, এখানে কিন্তু ভিডিওর মাধ্যমে আমরা সবাই সবাইকে চিনেছি, তবুও কিন্তু এখানে আমরা সবাই সবাইকে কত ভালোবাসি, কত মিষ্টি মিষ্টি কমেন্ট, তাই না? এগুলো কিন্তু খুব ভালো লাগে আমার। তো বন্ধুরা এই যে জামা কাপড় দেওয়া হয়ে গেছে, এখন চুলটা একটু ঝেড়ে নিলাম। তো কেননা অনেক দিন পর শ্যাম্পু দিয়েছি না, খুব ভালো লাগছে জানো তো, মানে একটু মানে ঝরঝরে লাগছে, ফ্রেশ লাগছে। তো চলো নিচে যাওয়া যাক। আর এই যে দেখো নিচে চলে এসেছে, সোনা মামাকে বলেছি না স্নান করিয়ে দিয়ে গেছি, তো ওরা দেখো রোদুতে বসে রয়েছে, কেননা শ্যাম্পু করিয়ে দিয়েছি তো সেই জন্য। তো এখন একটু রেডি করিয়ে দেবো। আর এদিকে দেখো বোন কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছে, আলু সেদ্ধ, কলা সেদ্ধ, আতপ চালের ভাত, আর সাথে ঘি লবণ। এটাই কিন্তু আমাদের আজকে খেতে হবে, আর এটা কিন্তু আমরা একবার খেতে পাবো, তাও সূর্যি ডোবার আগে।
এই যে খাওয়া দাওয়া করে ছাদে চলে এসেছি দেখো। আর চুলগুলো না আজকে অনেকটা ভালো লাগছে জানো তো, অনেক দিন পর শ্যাম্পু দিলাম তো চুলগুলো একটু ফ্রেশ লাগছে। আর এই যে শাড়ি শুকিয়ে গেছে, শাড়িও পরে নিয়েছি। আর খাওয়া দাওয়া তো হয়ে গেছে, সোনাদেরকেও খাইয়ে দিয়েছি। তোর পাপার সাথে খেলছে, আর আমি একটু ছাদে এসেছি। ঘরে বসে থাকতে ভালো লাগছে না, প্রচুর ঠান্ডা। যতক্ষণ ছাদে থাকি খুব ভালো লাগে। তো এখন ছাদেই থাকবো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো পুরো ভিডিওটি দেখার পরে কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিয়ে জানাবে তোমরা। আর দেখাবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।